সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে জায়গাটা অবস্থান করছে, এটা হলো ব্রাহ্মণবাড়িয়া কুমিল্লা যে হাইওয়ে রোডের দক্ষিণ পাশে যে শশীতল গ্রাম রয়েছে, এই শশীতলের পশ্চিম পাশে কিন্তু এখানে এই শশীতল পানি ঢুকে গেছে। আপনারা যারা খাবার নিয়ে এবং কি যতজন সাহায্য করতে চান, তারা আপনি একটু দয়া করে শশীতল গ্রামে আসেন। শশীতল গ্রামের অবস্থা কিন্তু একবারে অবস্থা খারাপ। আপনারা দেখতে পাচ্ছেন সামনে কিন্তু অনেক বসত বাড়ি ডুবে গেছে। আমি যে জায়গাটা অবস্থান করছি, এটি হল কিন্তু শশীদল। শশীদল কিন্তু ভাই পানির তলে, একবার ভাই শশীদল কিন্তু পানির তলে। আর যারা আমার এই পেজটা ফলো দেন, Ni TV পেজটা ফলো দিয়ে রাখুন, আমি কিন্তু আপডেট সব খবর আমি এই Ni TV পেজে আপনাদেরকে জানাবো। দেখতে পাচ্ছেন যে এই কিছুক্ষণের মধ্যেই কিন্তু রাস্তাটা তলিয়ে যাবে, অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু রাস্তা তলিয়ে যাবে। আর আমার সামনে যে দেখতে পাচ্ছেন যে এটা হলো বিডিআর ক্যাম্পটা, যেটা শশীদল রাস্তার সাথে আমি যেটা আমার সামনে দেখছেন যে বিডিআর তারা কিন্তু বিভিন্ন জায়গায় খাবার নিয়ে যাতায়াত করতেছে। আমি আপনাদেরকে আবার বলতেছি যে আমার Ni TV পেজে তারা ফলো দেননি, ফলো দিয়ে রাখুন, কারণ আমাদের এই শশীদলের অবস্থা কিন্তু একবারে খারাপ। আপনারা দেখতে পাচ্ছেন যে পানি কিন্তু ওই যে আমার সামনে দেখতে যায় সেনের বাজার যেটাকে বলা হয়, সেই বাজার কিন্তু দেন গাড়ি ঘোড়া সব তলিয়ে গেছে, বাজারটা কিন্তু আস্তে আস্তে তলিয়ে যাচ্ছে। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে এই কিছুক্ষণের মধ্যে আমাদের যে ব্রাহ্মণবাড়িয়া টু কুমিল্লা মহা যে হাইওয়েতে রুটটা কিন্তু তলিয়ে যাবে। তারপরে কিন্তু মানুষ যাতায়াত করাটা কিন্তু আসলে একবারে ক্ষতিগ্রস্ত হয়ে পড়বে। এমনকি এই যে দেখতে পাচ্ছেন যে এখানে আমার সামনে কিন্তু বসত বাড়ি দেখছেন, বসত বাড়ি কিন্তু মানে অর্ধেক ঘর কিন্তু পানির তলে তলিয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে।